সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। সকলকে নতুন ব্লগে জানাই স্বাগত। তেইশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি পরপর যেন বিয়ের মরশুম লেগেছিল, তো ঝটাপট তড়িঘড়ি সাজুগুজু তো মিস করা যাবে না। আর তার থেকেও বড় কথা, বিয়ের বাড়িতে যে ফার্স্টে যে ফুচকা বা বিভিন্ন রকমের যে ফিশ আইটেমগুলো একদম স্টার্ট পয়েন্টে যে খাবারগুলো থাকে না, ওইগুলো সত্যি আকর্ষণীয় এবং লোভনীয়। তো ঝটপট বিয়ের বাড়িতে গেলাম। আমাদের নবদ্বীপের ওদিকে বড়ালঘাট সংলগ্ন একটি বিয়ের বাড়িতে গেছিলাম। তো প্রচুর লোকজন, দেখো ভিড় ভাট্টা। আর দিদি বলছিল দাঁড়া, বেশি লেট করলে হবে না, খাবারের লাইনে সত্যি ভিড় হয়ে যাবে। তো ঝটাপট খুব সুন্দর সুন্দর খাবারগুলো খেয়ে ছবিটা দেখালাম। আর এখানে হচ্ছে সেলফি জোন করা হয়েছে, সকলে ছবি তুললো মানে নানা রকমভাবে। আমিও কেন তার থেকে মিস যাবো বলুন। তো যতটা পারলাম মনের মতো করে বাঁ দিক ডান দিক করে একটা পোজ সহ ছবি তুলে নিলাম। বাইরে যে স্টার্ট পয়েন্টে সেখানে খুব সুন্দর ফাংশানের আয়োজন করা হয়েছিল আর অনেক লোক ডান্স করছিল। আর একটা কথা বলে রাখি, খাবারের ওখানে এত ভিড় এত ভিড়, আর খাবারের ছবি করতে বড্ড বারণ করছিল বাড়ির লোক, কী আর করা যাবে। তো যাই হোক, ভেটকি, তারপরে তোমার হচ্ছে বাদশাহী পোলাও, চিকেন, মাটন, চিলি পনির, একদম জম্পেশ খাবার। আর আমরা তো ফাঁকায় ফাঁকায় বসেছিলাম। সব থেকে একটা হাসি লাগে কি, বিয়ের বাড়িতে যখন খিদে পায় না, সেই একটু খাবার দাবারের থালার ওপরেই লোকে লাইন দিয়ে থাকে, ও দাদা তোমার হয়েছে, সিটটা আমাকে দিও। এটা বড্ড এনজয় করি। যাই হোক, পেট পুজো করার পরে রেস্ট করে এরকম নিচের পোর্শনে চলে আসলাম। নিচের দিকটা এত সুন্দর ডেকোরেট করা, ভালো করে তোমরা দেখো, লাইটের একদম ঝলকানি। এখন অবশ্য চারিদিকে খুব সুন্দর করে সাজানো হয়, ফুলের ডেকোরেশন করা হয়, বেশ ভালোই লাগে। রাতটা একদম অন্যরকম রঙিন লাগে। শীতকাল অতটা ফিল হচ্ছিল না, বিয়েবাড়িতে প্রচুর লোক ছিল। আর যখন রাস্তায় বেরোলাম তখন তো দেখছিলাম কুকুর ডাকছে, রাস্তায় লোক ছিল নাই বলে। তো যাই হোক, বিয়ের বাড়িতে বেশ ভালোই আনন্দ করলাম। আর এই যে সুন্দর ফোয়ারাটা দেখে না সত্যি খুব ভালো লাগলো। যতটা পারলাম তোমাদেরকে দেখালাম, আমার আনন্দটা তোমাদের সাথে ভাগ করে নিলাম। আর এই দাদা দিদিরা একদম জম্পেশ খেয়ে দিয়ে একদম ভুড়ি ভোজ করে জম্পেশ আনন্দ করছে, দেখে ভালো লাগলো। অনেক কাকিমা কাকুরা দেখলাম এই বয়সে এসেও তারাও বেশ সেলফি ব্যাপারটা বুঝে গেছে, তারাও তাদের এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে নিল। তো সব কিছু নিয়ে বিয়ের বাড়িটা বেশ ঘোরা হলো, বহুদিন পর একটা বিয়ের বাড়ি যাওয়া হলো। তো বন্ধুরা, এই ব্লগটি কেমন লাগলো জানিও। আর সকলকে জানাই কি বলবো, আগামী সরস্বতী পুজোর আগাম আগাম শুভেচ্ছা। সব কিছু শেষ করে টাটা বাই বাই, অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাখলাম, বাই।